হ্যাঁ, নমস্কার। তো তোমাদের সাথে আমি পুনরায় আজকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। তো প্রথম যে প্রশ্ন প্রশ্নটি সেটি দেখো, সেটি হচ্ছে সম্প্রতি ভারত কোন রাজ্য থেকে অ্যান্থোরিয়াম ফুলের প্রথম রপ্তানি শুরু করেছে? তো উত্তরটি হবে মিজোরাম। মিজোরাম হচ্ছে ভারতের মধ্যে প্রথম প্রথম রাজ্য যে রাজ্যটি উচ্চমানের অ্যান্থোরিয়াম ফুলের রপ্তানি শুরু করেছে বিদেশে, অর্থাৎ আন্তর্জাতিক বাজারে তারা অ্যান্থোরিয়াম ফুলের ফুল বিক্রি করা শুরু করেছে। তারপরের প্রশ্নটি দেখো, বর্তমানে ভারত কয়লা উৎপাদনে বিশ্বে কত নম্বর অবস্থানে রয়েছে? তো বর্তমানে ভারত কয়লা উৎপাদনে বিশ্বের মধ্যে দ্বিতীয় নম্বরে রয়েছে। চীনের পরে ভারত বিশ্বে কয়লা উৎপাদনে দ্বিতীয় স্থান অধিকার করে আছে। তো বিশ্বের মধ্যে প্রথম যে যে স্থানে কয়লা উৎপাদন সবচেয়ে বেশি হয় সেই দেশটি হচ্ছে চীন, আর দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের ভারতবর্ষ। তো এখানে একটি প্রশ্ন হয় যে দেখো, ক্যাচ the rain দুই হাজার পঁচিশ অভিযান কোন রাজ্য শুরু করেছে? তো উত্তরটি হবে হারিয়ানা। হারিয়ানাতে বিশ্ব জলদিবস জলদিবসের দিনে ক্যাচ the rain দুই হাজার পঁচিশ অভিযানটি শুরু করেছে। তারপরের প্রশ্নটি হচ্ছে দেখো, P M Yuva three point zero প্রকল্পটি কাদের কাদেরকে উৎসাহিত করার জন্য চালু করা হয়েছে? তো উত্তরটি হবে পিএম ও ইউবা ইউবা থ্রি পয়েন্ট জিরো প্রকল্পটি তরুণ লেখকদেরকে উৎসাহিত করার জন্যই এই প্রকল্পটি চালু করা হয়েছে, যাতে তরুণ লেখকেরা সাহিত্যিক দক্ষতা বাড়াতে পারে এবং জাতীয় পর্যায়ে পরিচিত পেতে পারে। তো এখানে একটি প্রশ্ন দেখো, in which state has the Star Women Care insurance policy campaign been launched for women recently? অর্থাৎ কোন রাজ্য মহিলাদের জন্য Star Women Care insurance policy চালু করেছে? তো উত্তরটি হবে তামিলনাড়ু রাজ্য।
তো উত্তরটি হবে তামিলনাড়ু। এর তামিলনাড়ু রাজ্যতে Star Women Star Women Care Insurance পলিসিটি শুরু করেছে। তামিলনাড়ুতে মহিলাদের নিরাপত্তা ও স্বাস্থ্যসেবার উন্নতির জন্য Star Women Care Insurance policy চালু করেছে। তো ধন্যবাদ, তোমরা এই কয়েকটি প্রশ্ন উত্তর জেনেছ ভিডিওটির মাধ্যমে।